অধিকাংশ মানুষই জানে না এক কাপ দুধ দিয়ে ডিমের রেসিপিটা এত সুন্দর হয় আর কি, না দেখলে তোমরা বুঝতে পারবে না। সেজন্য দেখার জন্য কিন্তু আমার সঙ্গে পুরোটাই থাকতে হবে। নমস্কার, সবাই আছেন কেমন? সোনালির ঘর কন্যায় স্বাগত জানিয়ে একটি পর্ব নিয়ে চলে এলাম। আমি এখানে 7টা ডিম নিয়েছি, তোমাদের প্রয়োজন অনুযায়ী তুমি ডিম নেবে। ডিমটি ভালো করে সিদ্ধ করে বেশ ছাল বাকল ছাড়াই দিয়ে এবার এমনি করে কাট করে দিলাম। 3-4টা কাট দিলাম যাতে ভালো করে ওর মধ্যে মশলাপাতি ঢুকে। এবার কাটতে গিয়ে এবার এলো একবার এফোড় ওফোড় করে দিও না, তাহলে কিন্তু এবার অপারেশন হয়ে যাবে, সেটা কিন্তু হলে চলবে না। হ্যাঁ, এরপরে এইটিতে আমি একটুখানি নুন আর লঙ্কা গুঁড়ি দিলাম। এখানে কিন্তু আমি কোনো রকম কোনো হলুদ ব্যবহার করছি না। হ্যাঁ, দিয়ে এবার ভালো করে মাখাই নিয়েছি। দিয়ে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দুটো বড় বড় সাইজের পেঁয়াজকে কুচু কুচু করে কাটিয়ে এইখানে পেঁয়াজ ভাজতে দিলাম। এটাকে তোমরা পেঁয়াজ ভাজা বলে বলতে পারো বা বেরেস্তা বলছি সেটাও বলতে পারো, তোমার যেটা সুবিধা তুমি সেটা বলে নিবে আর কি। এবার বেরেস্তা করতে কিন্তু সময় লাগে, তাই একটু ধৈর্য ধরে বেরেস্তাটা কিন্তু করতে পারো। সুন্দর বেশ টকটকা রঙটা হয়েছিল। এরপর এটিকে ভালো করে চেপে চুপে আমি তেল থেকে তুলে নিচ্ছি আর কি। হ্যাঁ, তো এরপরে কড়াইয়ে আমি আরেকটুখানি তেল দিব। তেল দিয়ে এরপরে আমি ওই যে ডিমগুলো আছে ডিমগুলোকে সুন্দর করে এখানে কিন্তু ভাজিয়ে নেবো। এখানে কিন্তু লাল, একবারে লাল কড়া করে ভাজার দরকার নেই, বেশি ভাজলে ডিম আবার চিমড় হয়ে যায়। তাই হালকা করে বেশ সুন্দর হবে, কারণ আমি এখানে রঙটা বেশ সাদা সাদা করতে চাইছি, সেই জন্যে কিন্তু আমি এখানে বেশ কড়া করে কিন্তু ভাজবো না, এবার লাল টকটকা ভাজবো না আর কি, হালকা বেশ ভাজাটি হবে। সেই সময় দেখো সুন্দর রঙটি এসে গেছে আর সবগুলোই দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই ডিমগুলিকে আস্তে আস্তে করে এইখান থেকে তুলে নিচ্ছি। দিয়ে এরপর ওই যে কড়াইয়ে যে তেলটি আছে সেই তেলটির মধ্যে আমি এইখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, হ্যাঁ, আর কয়েকটা দিচ্ছি গোলমরিচ, আর কয়েক চারটির মতন তোমার এলাচ, আর একটুখানি দিয়ে দিলাম তোমার দারচিনি। এরপর এইটাকে বেশ সুন্দর করে দেবো, বেশ একটা খুশবু উঠবে আর কি, বেশ সুন্দর করে বেশ কয়েক সেকেন্ডের মতন হবে আর কি। হ্যাঁ, এরপর আমি এখানে একটি বড় সাইজের পেঁয়াজকে বাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, তো পেঁয়াজটা সুন্দর করে যখন না কষাটা হবে আর কি, দিয়ে তখন আমি এখানে 1 চামচের মতন ওই 1 থেকে 1.5 চামচের মতন তোমার আদা আর রসুনকে বাটিয়ে দিয়ে দিলাম। রসুনটা মোটামুটি ওই 8-10 কোয়া রসুন নিলেই হয়ে যাবে, আর হাফ ইঞ্চির মতন আদা নিলে, বেশি মশলাটা এখানে লাগবে না, হালকা মশলাতে সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, তবে ডিমের উপরে নির্ভর করছে না। এরপরে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়ি আর 1 চামচ তোমার গরম মশলা আর অল্প একটুখানি নুন। এইখানে কিন্তু আমি জিরা কোনো রকম ব্যবহার করলাম না। এরপর এটাকে দিয়েও সুন্দর করে মশলাটা কষতে হবে। মশলা যত কষবো ততই তো ভালো লাগবে গেলে। এইখানে আমি নিয়েছি তোমার 8 থেকে 10টা কাজুকে সুন্দর করে বাটিয়ে নিয়েছি। তুমি তোমার প্রয়োজন মতন নেবে, তুমি যেমন ডিম নেবে সেই অনুযায়ী তোমার কিন্তু মশলার প্রিপারেশানগুলো চলবে আর কি। এরপরে আমি এখানে কাজুকে দিয়ে সুন্দর করে এখানে কষতে হবে। মশলা যত কষবে তত সুন্দর খেতে লাগবে গেলে। দিয়ে এরপরে হ্যাঁ দেখো মশলা দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে কষা হয়ে গেছে। এরপরে আমি এইখানে দিয়ে দিলাম তোমার ডিমগুলি। ডিমগুলি দিয়েও কিন্তু সুন্দর করে নড়ন চড়ন নড়ন চড়ন করতে হবে আর কি। হ্যাঁ, তো এরপরে সুন্দর করে মাখাই নিয়েছি যাতে বেশ সুন্দর আর কি ডিমটার মধ্যে, আর যেহেতু ডিমটা কাট কাট করা আছে সেই জন্য ওর মধ্যে মশলাগুলোও কিন্তু সুন্দর করে ঢুকে যাবে। এরপর আমি এখানে ওই 1 চামচের মতন দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ি। হ্যাঁ, লঙ্কা গুঁড়িটা একটুখানি অল্প করে দেবো, বেশি দেওয়ার দরকার নেই, বেশি দিলে লাল হয়ে যাবে, কারণ আমি এখানে জিনিসটা সাদা সাদা রাখতে চাইছি। হ্যাঁ, তোমরা যদি ভাবো যে রং করবো তাহলে এখানে করতে পারো, অসুবিধার কোনো কারণ নেই। দিয়ে এরপর মশলাটার মধ্যে আমি 1 কাপ দিয়ে দিলাম দুধ। হ্যাঁ, তোমরা এখানে <coughs> দুধের পরিবর্তে তোমরা এখানে দইও দিতে পারো, কিন্তু দুধ আর দই একসাথে কিন্তু দিও না, তাহলে জিনিসটা খারাপ হয়ে যাবে। তোমরা এখানে 1 কাপ দুধ দিয়ে এবার সুন্দর করে এটাকে আমি মিনিট 2-3 মতন ফুটাবো, তাহলে ফুটালেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, এরপর আমি এখানে অল্প একটুখানি ওই 1 চামচের মতন দিয়ে দিলাম চিনি, যাতে একটু বেশ স্বাদটা অন্যরকম আসবে আর কি, সেই করে সেই জন্যে, এর বেশি কিছু নয়। তো অল্প একটু চিনি দিলে খেতে ভালোই লাগে আর কি না। তো এইখানে আমি আবার দিয়ে দিচ্ছি ওই 5-6টার মতন, হ্যাঁ, কাঁচা লঙ্কাকে বেশ ফাড়িয়ে পরে এর মধ্যেখানে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর গন্ধ আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। হ্যাঁ, সেই জন্যে আর কি, কারণ যেহেতু এখানে বিরাট কিছু লঙ্কা গুঁড়ি দেওয়া হয় না, তো নুন ঝাল সমস্তটা তো ব্যালেন্স করতে হবে গেলে। এরপরে আমি এটা মিনিট 3-4 ফুটালেই কিন্তু আমার এইখানে হয়ে যাবে। এইখানে আমি অল্প করে বেরেস্তাটা দিয়ে দিলাম আর অল্প একটুখানি বেরেস্তা রেখে দিলাম। আর দেখো কত সুন্দর হয়েছিল, একবার কত তাড়াতাড়ি রান্নাটা হলো। বেশিক্ষণ ডিমটা সিদ্ধ করতে তোমার যতটুকু সময় লাগবে, হ্যাঁ, তার বেশি কিন্তু এটা আর কোনোভাবেই লাগবে না। তাহলে তোমাদের এগুলো যদি ভালো লাগে তাহলে এটা কী করবে, লাইক করবে, না একটা কমেন্ট করবে, তোমার মূল্যবান মতামতই তো আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর তোমাদের ডিমের কে কীরকম রেসিপি খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে না। পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দিবে, তাহলে আমি যখনই যে ভিডিওটি দিব তুমি তখনই সেই ভিডিওটি পাবে। তোমরা বানাও, খাও, আমার পাশে সবসময়ের জন্য থেকে যাও।